আমার এই জমিটা যে কিনবে, আমার এই জমির মধ্যে যে বসতি করবে, বাড়ি বানাবে, সে আমার জমির সাথে একটা জিনিস পাবে। আমার এই জমির সাথে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি রয়েছে। মানুষ তো শুনলে আশ্চর্য হয়ে গেছে, আরে কি বলো, তোমার জমির পাশে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি আছে? মানুষ কাড়াকাড়ি শুরু করেছে, কেন জমি আমাকে দাও, কেউ বলে আমাকে দাও, আমাকে দাও। তো প্রতিবেশী, ভালো প্রতিবেশী পাওয়া এটা ভাগ্যের বিষয়। এখন কথা হইল, আমরা সবাই ভালো প্রতিবেশী চাই, কিন্তু নিজে ভালো হই না। ভালো প্রতিবেশী চাই, ভালো বন্ধু বান্ধব চাই, কিন্তু নিজে ভালো হই না। এটা করা যাবে না। আগে নিজে ভালো হবেন, তারপর আপনি ভালো প্রতিবেশী খুঁজবেন। প্রতিবেশী এটা কয়েক প্রকার। একটা হলো নিকটবর্তী, কাছের, আমার দেওয়ালের সাথে আরেক দেওয়াল, আমার ঘরের ভিটার সাথে আরেক ভিটা, এটা হলো সবচেয়ে কাছের প্রতিবেশী, তার হক বেশি। আরেকটা হইল প্রতিবেশী, আত্মীয় প্রতিবেশী, আত্মীয় স্বজন প্রতিবেশী, তার হক বেশি। আবার হলো প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী। এখন প্রতিবেশী কাদেরকে বলে? কারা প্রতিবেশী? কেউ কেউ বলেন, আপনার বাড়ির আশেপাশে 40 ঘর, 40 ঘর যদি থাকে, এরা আপনার প্রতিবেশী। আবার কেউ বলেন, আপনার বাড়ি 10 ঘর যাদের মধ্যে রয়েছে, 10টা ঘর, এরা আপনার প্রতিবেশী। আবার কেউ কেউ বলছেন যে আপনার বাড়িতে যদি আওয়াজ দেন, "এই আব্দুল্লাহ", যতটুকু পর্যন্ত শুনতে পায় অতটুকু পর্যন্ত এরা আপনার প্রতিবেশী। আবার কেউ কেউ বলছেন, একই মহল্লায় যারা নামাজ পড়তে আসে তারা আপনার প্রতিবেশী। যাই হোক, এই প্রতিবেশীর সাথে সদাচরণ, ভালো ব্যবহার, এটা আল্লাহ তাআলা যখন আদেশ করছেন, নবীজি আমাদেরকে বলে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বয়ান করতেছে, তো বয়ানের মধ্যে পাঁচটা নসিহত তিনি করছেন যে এই পাঁচটা নসিহত কে কে আমল করবা, নিজে আমল করবা এবং অন্যের কাছে পৌঁছাই দিবা, মানে অন্যকে আমল করার জন্য উৎসাহিত করবা। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আমার জুমার পরে একসাথে খাওয়া দাওয়া করবে, নামাজ আদায় করবে, এই তো মানে কেমন যেন একটা ঈদের দিন।